তোমাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। আজকে সকাল সকাল উঠে চা খেয়ে রেডি হয়ে গেছি কাজে যাব বলে। আর আজকের দিনের ওয়েদারটা দেখো কেমন, চারিদিকে শুধু মেঘলা মেঘলা আকাশ মনে হচ্ছে। আর কালকে হোলি, আর আজকে তো ন্যাড়া পোড়া। আর গাইস কাজে আমি একা যাই না, আমার সাথে যায় তন্ময়, আর ওকে আমি পিক আপ করবো এখন। ছেলে এখন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে চলে এসছে আমার সাথে। এখন আমি আর তন্ময় একসাথে কাজে যাব। আর এদিকে হচ্ছে এরা দুজন তো প্রত্যেকদিন সকালবেলাতেই আসে, কাউ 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 করেই যায়। যা তো এখন আমরা চলে এসেছি আমার কাজের জায়গায়। আর এখানে তন্ময়কে বললাম তন্ময় যা চাবি নিয়ে আয়। তন্ময় চাবি আনতে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে আমি কালকে এটা পোস্টারটা লাগিয়েছি যে প্রিয় গ্রাহক, আপনাদের জানানো যাচ্ছে যে আমাদের ফার্ম কৃষিবন্ধু ফার্টিলাইজার আগামী চোদ্দই মার্চ অর্থাৎ হোলি উৎসব উপলক্ষে শুক্রবার দিন বন্ধ থাকছে। তো এটা কালকে আমি পোস্টার লাগিয়ে দিচ্ছি, কারণ হোলির দিন পুরোপুরি বন্ধ থাকবে। আগে থেকে যদি আমরা কাউকে না জানাই তাহলে হয়তো ওই দিনও কেউ না কেউ আসবে মাল কেনার জন্য। তো এটাই ছিল। আর হচ্ছে আজকে চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে, আর পুরো মেঘলা আকাশ, পাখিদের আওয়াজ। এটা দোকান খুলে গেছে, আর এই দেখো পুরোপুরি খুলে সেট আপ হয়ে গেছে। আর এবার যাবো আমরা বাজারে কাউন্টারে, আর সেখানে চলে এসেছে বিপ্লব দা। বিপ্লব দা রানিং ঢুকেছে। বিপ্লব দার নাম করছিলাম, আর বিপ্লব দার সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। এখন আমি আর বিপ্লব দা যাবো বাজারের কাউন্টারে। সেখানে দাদু রং কত করে? রং কত করে?
এ যখন নেবা তোমাদের আলাদা।
আমাদের আমাদের ছাড় আলাদা নাকি? আমরা ডিসকাউন্ট পাবো তো? বাজারে ডিসকাউন্ট দেবে, এটাই বড় ব্যাপার। আর বিপ্লব দা এখানে পরপর পরপর সব খুলছে খুলছে একটার পর একটার পর শাটার। আর সুন্দর সুন্দর রং। আর আগে তো রং কিনবো, আসবো। হ্যাঁ, দুপুরবেলায় কটা অবধি দোকান খোলা থাকবে?
রাত্রি নটায়।
আর পুরো রাত নটা অবধি নাকি? বাড়ি যাবে না বাড়ি?
না, বাড়ি যাই দুপুরবেলা, এই তো বাড়ি।
ও তাহলে আসবো দুপুরবেলার দিকে আসবো, দুটো নাগাদ। তো গাইজ এবার আমি এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আজকে আমি খাবো, মানে দিদি এসেছে আজকে, আর দিদি এসেছে বলে আজকে তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। অন্যদিন যাই আমি বারোটার সময়, আর আজকে এখন তো গাইজ আমি এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখছি দিদি চলে এসেছে। আর দিদি আজকে রান্না করছে। আজকে তুই কি রান্না করছিস দিদি?
লাল শাক আর মাছের ঝোল, আমাদের মশলা বাটতে হচ্ছে।
লাল শাক আর মাছের ঝোল করছে। আর দিদি এখন মশলা বাটছে শিলে, কারণ আমাদের কালকে হচ্ছে ওই মিক্সার যেটা ছিল মিক্সারটা খারাপ হয়ে গেছে কালকেই, আর সারানো হয়নি।
আমি শিলনোড়া।
আর দিদি এসেই তো লেগে পড়েছে আমাদের রান্না বান্না করতে। আর এইখানে এখন মাছ মাছ ভাজা হচ্ছে নাকি? মাছ ভাজা হচ্ছে এখানে। কি মাছ নিয়ে এসছে আজকে বাপু?
রুই মাছ।
তো আজকে রুই মাছ খাবো আর সাথে খাবো লাল শাক। তো গাইজ আমি এখন বসে পড়েছি খেতে, আর তোমাদের সাথে শেয়ার করি আজকে আমি কি খাচ্ছি এখন। আর এখন এখানে হচ্ছে দেখছি লাল শাক দিয়েছে, আর দিয়েছে পুঁই শাক, আর মাছের ঝোল তো এখনো কমপ্লিট হয়নি। আর তাই আজকে আমি মাছ ভাজা আর পুঁই শাক আর লাল লাল শাক দিয়ে খাওয়াটা শুরু করি।
আদি, তুমি কি নিয়ে এসছো এটা?
এটা সিন্নি
সিন্নি তুমি খেয়েছো?
আমি খাবো আজকে।
আর কি পুজো হয়েছে আজকে? ভুলে গেলে? নারায়ণ পুজো হয়েছে শুনলাম বাড়িতে।
নারায়ণ, আজকে নারায়ণ পুজো আছে।
নারায়ণ পুজো হয়েছে?
হ্যাঁ,
ও, তুমি খাবা?
আমি খাবো বাড়ি গিয়ে।
ও আচ্ছা। আর তন্ময় যাবো রঙের দোকানে, আর সেখান থেকে আবির কিনবো। আর কালকে তো রং দোল, সেই উপলক্ষে আমি আর তন্ময় এখন যাবো আবির কেনার জন্য। দেখি কোন দোকানে গিয়ে ভালো আবির কেনা যায়। তো আমি এখন এসে গেছি এখানে হোলির আবির কেনার জন্য। আর এখানে কাকুকে বললাম যে পাঁচ রকম কালার একসাথে করে দাও, আর সেগুলো নিয়ে যাব। ক টাকা? হ্যাঁ পাঁচটা ক টাকা? চল্লিশ টাকা। চল্লিশ টাকা পাঁচটা? আচ্ছা, এখন গরমের দিন চলে আসলো আর ওর কষ্টের দিনও চলে আসলো, কারণ এখন যত গরম বাড়বে তখন ওর জিভ আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর এখন তো পুরো শরীর ছেড়ে দিয়েছে পুরো দুরকম ভাবে।
আরে এসি কিনেছে, এটা এসি।
তোমরা তাড়াতাড়ি আমার ব্লগটাকে আরো ভালোবাসা দাও, লাইক দাও, শেয়ার করো, যাতে আমরা আমাদের রকিকে আমরা একটু এসির হাওয়া খাওয়াতে পারি।
দাদা আমাদের রকিকে আমরা এসিতে রাখতে পারি।
রকির ওপর কারোর ভরসা নেই, তাই এখানে দিদি আবার ধরেছিল ওকে, যে পুরোপুরি ওকে তো ছেড়ে দিয়েছি, কারোরই ভরসা নেই। আমিও ভয় লাগছে যে কখনো পালিয়ে যায়, ধুপ করে ছুটে যে কোথায় চলে যাবে, তখন ওর পেছনে দৌড়াতে হবে।
আর ছুটে গেলে কামড় খেয়ে তারপরে বাড়ি আসবে, দিয়ে আমাদের পয়সা খরচা।
আর ছুটে গেলে কামড় খেয়ে এখানে দিয়ে এইগুলো হচ্ছে কামড়ের দাগ, এগুলো হচ্ছে আগেকার কামড়ের দাগ। এই যে আরো আছে এখানে, এই যে ছুটে গিয়ে যতবার ছুটে যায় এক জায়গায় একটা দাগ নিয়ে চলে আসে। দূরে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে ন্যাড়াপোড়ার আয়োজন করা হয়েছে, মানে আমাদের পাড়ার সবাই মিলে ওখানে ন্যাড়াপোড়ার আয়োজন করেছে। আর আজকে তো ন্যাড়াপোড়া, আর কাল আমাদের দোল, সেই দোল উপলক্ষে তো কালকে তো ভিডিও আসছেই। তো গাইস এবার আমি দিদার দিদি উঠে পড়েছি স্কুটিতে, এখন যাচ্ছি আমরা মা বাড়ির দিকে। যে ব্লগটা আপলোড করেছিলাম আমার টাকের জন্য, সেটা নিয়ে এখন ওরা আলোচনা করে, ভাবছে ওরা স্ক্রিপ্টেড ব্লগ। ব্লগ কোনোদিন স্ক্রিপ্টেড হয় না ভাই। দাঁড়া, এইটাও কিন্তু স্ক্রিপ্টেড ছিল, এটাও আমাদের মধ্যে আলোচনা করা হলো যে আমরা কথা বলবো এই এইটা দিয়ে তারপরে আমরা এটা আলোচনা করবো, এটাও কিন্তু স্ক্রিপ্টেড গাইজ।
তোর মুখটা স্ক্রিপ্টেড, তোর মুখটা স্ক্রিপ্টেড, তোর মুখটা স্ক্রিপ্টেড।
আকাশ নিয়ে এসছে এখানে গাড়ি, আর আকাশ এখানে এসে ভিক মাঙ্গিয়ে এখন খাবার চাচ্ছে। পয়সা নেই ভাই, কি করতে আসিস এই ভাই, তোদের টাকা নেই, তোরা খাওয়ার স্বপ্ন দেখিস কি করে? তোদের টাকা নেই, খাওয়ার স্বপ্ন দেখিস। বসন্ত এসে গেছে বলে আমাদের এখানে বসন্ত উৎসব শুরু হয়ে গেছে, তাই আমি আর অরূপ গেছিলাম বসন্ত উৎসব দেখার জন্য। তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসন্ত উৎসব দেখছিলাম আর ভালোই লাগছিল। সবাই তোমাদের যদি আমার ব্লগটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।